পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের আতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। আজ পবিত্র দশহরা। এই পবিত্র দিনে রাত্রেবেলা ঘুমোতে যাওয়ার আগে আপনারা কিন্তু এই একটি বিশেষ কর্ম অতি অবশ্যই পালন করবেন, যে কর্মের মধ্য দিয়ে বলা হচ্ছে মহা মহা পুণ্য ফল আপনারা লাভ করতে পারবেন। শাস্ত্রমতে পবিত্র দশহরার দিন এমন কিছু কর্ম, যে কর্মগুলি আমাদের কিন্তু জীবনকে ধন্য করে তুলতে পারে, যে কর্মগুলি সহজেই করার মধ্য দিয়ে আমাদের সকল পাপ থেকে আমরা মুক্তি লাভ করতে পারি। শাস্ত্রে বলা হয়েছে যে গঙ্গা দশহরার দিন বিশেষ কিছু কর্ম প্রতি প্রত্যেকের কিন্তু অতি অবশ্যই পালনীয়। আজকের এই পবিত্র দিনে অতি অবশ্যই আপনারা কিন্তু দিনের যে কোনো সময়ে যখনই সময় পাবেন তখন কিন্তু নামজপটা করতে ভুলবেন না। আজকের দিনে অতি অবশ্যই খুব করে নামজপ কিন্তু করতে হবে। এই পবিত্র দিনে পরম দয়ালের আদেশ নির্দেশ মেনে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে আপনারা প্রত্যেক দিনের মতো যেমন ইষ্টভৃতি প্রার্থনা, নাম জপ এগুলো তো করেছেন, এরপরে পুরো দিনটা কিন্তু নাম জপের মধ্য দিয়ে কাটানোর চেষ্টা করবেন। যখনই সময় পাবেন তখনই নাম জপ করবেন, মনটাকে পবিত্র রাখবেন। আজকের দিনে ভুলেও কিন্তু কোনো রকম ক্ষৌর কর্ম করবেন না। এই পবিত্র দিনে আপনারা অতি অবশ্যই চিন্তাকে সৎ রাখার চেষ্টা করবেন। কোনো রকম নেগেটিভিটি আপনার মাইন্ডে যেন প্রবেশ করতে পারে না। নেগেটিভ চিন্তা কিন্তু আপনাকে ধ্বংস করতে পারে, তাই এটা থেকে কিন্তু বিরত থাকবেন। আজকের দিনে যদি আপনারা দান ধ্যান করতে পারেন তাহলে কিন্তু অত্যন্ত শুভ হিসেবে ধরা হয়েছে। শাস্ত্রে বলা হয়েছে যে আজকের দিনে যারা গঙ্গা স্নান করবেন তাদের দশ জন্মের পাপ ধুয়ে যায়। এমন দিনে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান করলে এবং স্নানের পর যদি ইষ্টগুরুর পূজা করা হয়, ইষ্টগুরুর প্রার্থনা করা হয়, ইষ্টগুরুর নামজপ করা হয়, তাহলে কিন্তু সমৃদ্ধি আসে। এছাড়াও এদিন সূর্যদেবের পূজা করলে এবং মা দুর্গার পুজোও অত্যন্ত শুভ হিসেবে বলা হয়। তো চলুন আমরা প্রতি প্রত্যেকেই জেনে নিই এই পবিত্র দশহরা তিথি কখন থেকে পড়েছে এবং এই দিনে শুভযোগ কি কি আছে। গঙ্গা দশহরা তিথি শুরু হবে ষোলোই জুন থেকে, অর্থাৎ আজকে ষোলোই জুন রাত দুটো বত্রিশ মিনিট থেকে কিন্তু এই তিথি শুরু হবে এবং সতেরোই জুন দু হাজার চব্বিশ সকাল চারটে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত এই তিথি চলবে। তাহলে দেখা যাচ্ছে যে ষোলোই জুন ভোর রাতে এই তিথি শুরু হচ্ছে, ফলে ষোলোই জুন গোটা দিনই এই গঙ্গা দশহরার তিথি। আজকের দিনে আপনারা কিন্তু পুরো দিন যখন খুশি গঙ্গা স্নান যদি করতে পারেন মহামঙ্গলের অধিকারী হয়ে উঠবেন সহজেই। গঙ্গা দশহরার দিন ষোলোই জুন সকাল সাতটা আট মিনিট থেকে বেলা দশটা সাঁইত্রিশ মিনিট পর্যন্ত শুভ সময় রয়েছে। হস্ত নক্ষত্র শুভ সময় হচ্ছে পনেরোই জুন সকাল আটটা চোদ্দ মিনিট থেকে বেলা এগারোটা তেরো মিনিটে। তবে শাস্ত্রে বলা হচ্ছে এই দিন পুরো দিনটাই কিন্তু অত্যন্ত শুভ এবং মঙ্গলময়। এই দিনে পবিত্রভাবে পুণ্য কর্মগুলি অতি অবশ্যই আমাদের প্রতি প্রত্যেকেরই করা লাগে। গঙ্গা দশহরার দিন গোটা দিন ধরে থাকবে রবি যোগ। এই দিনে থাকছে অমৃত সিদ্ধি যোগ এবং সর্বার্থ সিদ্ধি যোগেরও সময়কাল। এই দিনে স্নান দান পুজোর শুভ মুহূর্ত ভোর চারটে কুড়ি মিনিট থেকে শুরু করে শেষ হবে ভোর পাঁচটা কুড়ি মিনিটে। বিশ্বাস করা হয় এই দিনে দেবাদিদেব মহাদেবের পূজা বিধি মেনে করলে সব মনস্কামনা পূরণ হয়। তবে এই পবিত্র দিনে যারা তবে এই পবিত্র দিনে অতি অবশ্যই আপনারা কিন্তু পবিত্র কর্ম পালন করবেন। পরম দয়ালের আদেশ মেনে যারা এই দিন পুণ্য কর্ম পালন করেন, মনটাকে পবিত্র রেখে মনের মধ্য থেকে সকল প্রকার অহংকার দেশকে দূরে ঠেলে যারা পবিত্র কর্মগুলি করেন, বিশেষ করে দান ধ্যান সেবা কার্য যারা করেন, সাহায্যার্থী মানুষের পাশে যারা দাঁড়ান, আত্ম মানুষের দুঃখ নিবারণের যারা চেষ্টা করেন, যারা গোমাতাকে ভক্ষণ করান, যারা গরিব দুঃখীদের দান ধ্যান করেন, তারা কিন্তু অতি অবশ্যই মহাপুণ্য সহজেই লাভ করতে পারবেন। আজকের দিনে কিন্তু আপনারা অতি অবশ্যই মনটাকে পবিত্র রেখে পবিত্র কর্মের মধ্য দিয়ে পুরো দিনটা কাটানোর চেষ্টা করবেন। শাস্ত্র অধ্যয়ন কিন্তু খুব করে করবেন, তাতে করে আপনার মন শুদ্ধ থাকবে। এছাড়া পরম দয়ালের অমৃত কথা কিন্তু পুরো দিনভর শুনবেন, তাতে করে আপনার মহাপুণ্য লাভ হবে। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের আদেশ নির্দেশ মেনে আপনারা অতি অবশ্যই সন্ধ্যাবেলায় সন্ধ্যা প্রার্থনা করতে কিন্তু ভুলবেন না। সন্ধ্যাবেলায় যে নির্দিষ্ট সময় রয়েছে সেই সময় আপনারা অতি অবশ্যই প্রার্থনা করবেন, সদ্গ্রন্থাদি পাঠ করবেন, গুরুজনদের প্রণাম নিবেদন করবেন। এছাড়া আপনারা কিন্তু অতি অবশ্যই আজকে দিনে সন্ধ্যাবেলায় বেশি করে পরম দয়ালের নাম জপটা করবেন। অন্য দিনের থেকে প্রায় দশ গুণ বেশি নাম জপ কিন্তু আজকে করবেন। আজকের দিনে যারা সন্ধ্যাবেলায় পরম দয়ালের কীর্তন উচ্চাঙ্গে করতে পারবেন, যারা কীর্তন করবেন গৃহে, তাদেরও কিন্তু মহামঙ্গল হবে। আজকের দিনে অতি অবশ্যই পরম দয়ালের কীর্তন গান করবেন, যেমনই পারেন কীর্তন করবেন এবং এবং তার অমৃত নাম জপ করতে থাকবেন। এছাড়া আজকের দিনে কিন্তু অতি অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন। প্রত্যেক বাড়িতে আজকে পান্তা ভাত হয়, পান্তা ভাত প্রতি প্রত্যেকেই আজকের দিনে খান, কিন্তু অনেকে আবার আছেন বাইরে গিয়ে আমিষ খাবার খেয়ে আসেন, এটা কিন্তু একেবারেই বর্জনীয়। আজকের দিনে অন্তত আজকের দিনে যারা আমিষ আহার গ্রহণ করেন তারা কিন্তু অতি অবশ্যই বর্জন করবেন। তো চলুন এবার আমরা জেনে নিই রাত্রেবেলা ঘুমোতে যাওয়ার আগে কোন বিশেষ কর্ম আমাদের প্রতি প্রত্যেকেরই করতে হবে। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে নাম জপের বিধান দিয়েছেন। রাত্রেবেলা ঘুমোতে যাওয়ার আগে এই নাম জপ করলে কি হবে, এর ফল কিন্তু মারাত্মক। আপনারা যখন রাত্রেবেলা নাম জপ করে ঘুমাবেন, ওই ঘুমের মধ্যেও কিন্তু আপনারা নাম জপ করতে থাকবেন। অর্থাৎ পরম দয়ালের আশীর্বাদ বা তার যে স্পর্শ নাম জপ, এই নাম জপের ভিতর দিয়ে তো তার সাথে আমরা যুক্ত হতে পারি। তাই এই নাম জপ যখনই করব, ঘুমের মধ্যে আমাদের অবচেতন মনে যখন আমরা নাম জপ করব, তিনি কিন্তু আমাদেরকে আগলে রাখবেন। কোনো রকম বিপদ সমস্যা সহজে আসবে না, তিনি তিনি সেই সমস্ত কিছুকে খণ্ডন করে দেবেন। তাই রাত্রেবেলা ঘুমোতে যাওয়ার আগে অতি অবশ্যই আপনারা নাম জপ করে তবেই ঘুমাতে যাবেন এবং নাম জপ করতে করতে যদি ঘুমিয়ে যান তাহলে অত্যন্ত মঙ্গলময় জীবন আপনারা লাভ করতে পারবেন। জ্যোতিষ শাস্ত্র মতে আজকের দিনে আপনারা কিন্তু অতি অবশ্যই বাড়ির সদর দরজায় বা বাড়ির ঈশান কোণে দাঁড়িয়ে হাত জোর করে আপনার ইষ্ট দেবতা স্মরণ করবেন, আপনার যিনি গুরুদেব তাঁর স্মরণ করবেন, আপনি যাকে মানেন সেই দেবতার বীজ মন্ত্র নাম জপ করতে থাকবেন। এতে করে গৃহ থেকে সকল অমঙ্গল দূর হবে এবং সহজেই আপনি পরম দয়ালের আশীর্বাদ লাভ করতে পারবেন। সহজেই কিন্তু আপনি ভগবানের চরণে ঠাঁই নিতে পারবেন, এই জগৎ সংসার থেকে চিরমুক্তি লাভ করতে পারবেন। আর এই সহজেই কিন্তু আপনি সকল সমস্যা থেকে মুক্ত হবেন, সকল প্রকার বাধাকে আপনি কাটিয়ে তুলতে পারবেন এবং জীবনকে ধন্য করে তুলতে পারবেন। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেক খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।